Welcome, Sayan Teach চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটিতে পশ্চিমবঙ্গের শিল্প এই বিষয়ের উপর পঁচিশটি এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান শিল্প কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান শিল্প কোনটি? উত্তরটি হবে পাট শিল্প। পশ্চিমবঙ্গের প্রধান শিল্প হল পাট শিল্প। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কত সালে প্রথম পাটকল গড়ে ওঠে? পশ্চিমবঙ্গে কত সালে প্রথম পাটকল গড়ে ওঠে? উত্তরটি হবে আঠারোশো চুয়ান্ন সালে। পশ্চিমবঙ্গে প্রথম পাটকল গড়ে ওঠে আঠারোশো চুয়ান্ন সালে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোথায় প্রথম পাটকল স্থাপিত হয়? পশ্চিমবঙ্গে কোথায় প্রথম পাটকল স্থাপিত হয়? উত্তর হবে রিষড়াতে। রিষড়া কোথায়? হুগলি জেলায়। রিষড়া হচ্ছে হুগলি জেলায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কত সালে প্রথম কাগজ কল স্থাপিত হয়? পশ্চিমবঙ্গে কত সালে প্রথম কাগজ কল স্থাপিত হয়? উত্তর হবে আঠারোশো সত্তর সালে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোথায় প্রথম কাগজ কল স্থাপিত হয়? পশ্চিমবঙ্গে কোথায় প্রথম কাগজ কল স্থাপিত হয়? উত্তর হবে বালিতে। পশ্চিমবঙ্গের বালিতে প্রথম কাগজ কল স্থাপিত হয়। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল কোথায় অবস্থিত? বেঙ্গল কেমিক্যাল কোথায় অবস্থিত? উত্তর হবে পানিহাটি। উত্তর হবে পানিহাটি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোথায় সামরিক অস্ত্রশস্ত্র নির্মাণ কারখানা আছে? পশ্চিমবঙ্গে কোথায় সামরিক অস্ত্রশস্ত্র নির্মাণ কারখানা আছে? সঠিক উত্তর হবে সবগুলি। পশ্চিমবঙ্গের ইচ্ছাপুর, কাশীপুর, দমদম এই তিন জায়গাতেই সামরিক অস্ত্রশস্ত্র নির্মাণ কারখানা আছে। পরের প্রশ্ন, নিচের কোনটি জাহাজ নির্মাণ শিল্পের সাথে যুক্ত? নিচের কোনটি জাহাজ নির্মাণ শিল্পের সাথে যুক্ত? উত্তর হবে খিদিরপুর। উত্তর হবে খিদিরপুর। পরের প্রশ্ন, চিত্তরঞ্জন কিসের সাথে যুক্ত? চিত্তরঞ্জন কিসের সাথে যুক্ত? উত্তর হবে রেল ইঞ্জিন নির্মাণ। পরের প্রশ্ন, নদিয়া শান্তিপুর কী জন্য বিখ্যাত? নদিয়া শান্তিপুর কী জন্য বিখ্যাত? উত্তর হবে তাঁত শিল্প। তাঁত শিল্পের জন্য নদিয়া শান্তিপুর বিখ্যাত। পরের প্রশ্ন, ট্যাংরা কী জন্য বিখ্যাত? ট্যাংরা কী জন্য বিখ্যাত? উত্তর হবে চর্মশিল্প। ট্যাংরা চর্মশিল্পের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের শঙ্করপুর কী জন্য বিখ্যাত? পূর্ব মেদিনীপুরের শঙ্করপুর কী জন্য বিখ্যাত? উত্তর হবে মৎস্যভিত্তিক খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, বানতলা কী জন্য বিখ্যাত? বানতলা কী জন্য বিখ্যাত? উত্তর হবে চর্মশিল্প। বানতলা চর্মশিল্পের জন্যই বিখ্যাত।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটি? উত্তর হবে তাঁত বস্ত্র বয়ন। পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প হল তাঁত বস্ত্র বয়ন শিল্প। পরের প্রশ্ন, কোনটি ভোজ্য তেল উৎপাদন সংস্থা? কোনটি ভোজ্য তেল উৎপাদন সংস্থা? উত্তর হবে Tata Industries Limited. Tata Industries Limited. পরের প্রশ্ন, হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান ভিত্তি কী? হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান ভিত্তি কী? উত্তর হবে পেট্রোলিয়াম উপজাত দ্রব্য। পরের প্রশ্ন, মকাইবাড়ি টি এস্টেট কোথায় অবস্থিত? মকাইবাড়ি টি এস্টেট কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে দার্জিলিং। মকাইবাড়ি টি এস্টেট দার্জিলিং জেলায় অবস্থিত। পরের প্রশ্ন, কোন শিল্পটি সল্ট লেকে গড়ে উঠেছে? কোন শিল্পটি সল্ট লেকে গড়ে উঠেছে? উত্তর হবে তথ্য প্রযুক্তি শিল্প। পরের প্রশ্ন, পুরুলিয়ার কোথায় চা শিল্প গড়ে উঠেছে? পুরুলিয়ায় কোথায় চা শিল্প গড়ে উঠেছে? উত্তর হবে অযোধ্যাতে। পুরুলিয়ার অযোধ্যাতে চা শিল্প গড়ে উঠেছে। পরের প্রশ্ন, নিচের কোনটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র? নিচের কোনটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র? সঠিক উত্তরটি হবে দুর্গাপুর। পরের প্রশ্ন, কার্পাস বয়ন শিল্পের কাঁচামালের জন্য পশ্চিমবঙ্গ কোন কোন রাজ্যের উপর নির্ভরশীল? কার্পাস বয়ন শিল্পের কাঁচামালের জন্য পশ্চিমবঙ্গ কোন কোন রাজ্যের উপর নির্ভরশীল? উত্তরটি হবে মহারাষ্ট্র ও গুজরাট। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা মাদুর ও শোলা শিল্পের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন জেলা মাদুর ও শোলা শিল্পের জন্য বিখ্যাত? উত্তর হবে পূর্ব মেদিনীপুর। উত্তর হবে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর মাদুর ও শোলা শিল্পের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম শিল্পাঞ্চলের নাম কি? পশ্চিমবঙ্গে বৃহত্তম শিল্পাঞ্চলের নাম কি? উত্তর হবে কলকাতা শিল্পাঞ্চল। উত্তরটি হবে কলকাতা শিল্পাঞ্চল।
পরের কোশ্চেন, ভারতের রুট কোন জেলায় অবস্থিত? ভারতের রুট কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে পশ্চিম বর্ধমান। ভারতের রুট বলা হয় দুর্গাপুরকে। ভারতের রুট বলা হয় দুর্গাপুরকে। এই দুর্গাপুর পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত।
আজকের শেষ প্রশ্ন, কোন শিল্পকে আধুনিক যন্ত্রশিল্পের মেরুদণ্ড বলা হয়? কোন শিল্পকে আধুনিক যন্ত্রশিল্পের মেরুদণ্ড বলা হয়? উত্তরটি হবে লৌহ ইস্পাত শিল্প। লৌহ ইস্পাত শিল্পই হলো আধুনিক যন্ত্রশিল্পের মেরুদণ্ড। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।